সৌদি দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি এক নতুন একটি ভিডিওতে। এই যে আপনার bari4 আমবাগান থেকে, এই যে দেখেন bari4 আমের মুকুল আলহামদুলিল্লাহ আছে। এই যে এই অবস্থা, মোটামুটি অনেক ফুল ফোটা শুরু করছে, আর অনেক ফুল আবার ফোটেনি, আগা পিছা হয়ে গেছে। এই সময় আসলে বাগানে চলাফেরা করা একটু রিস্ক, যে আসলে ডালে <clears throat> মুকুলে যদি একটু বাড়ি খায় তাহলে আপনার মুকুল ভেঙে যেতে পারে। যে অনেকে যে মুকুল ভেঙে গেছে, মুকুল ভেঙে গেলে সমস্যা। এই দেখেন এই গাছটারও মুকুল আলহামদুলিল্লাহ এখন ফোটেনি, লম্বা লম্বা মুকুল। তো আমি <clears throat> যে জিনিসটা বলতে চাচ্ছি, অনেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমি আশা করব যে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, আর ভিডিও দেখছেন যাদেরকে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো যেই <clears throat> বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব সেটা হলো যে আসলে bari4 এবং রূপালী বা অন্য জাতের আম মিক্সড করে চাষ করার ব্যাপারে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। যে আসলে একসাথে চাষ করলে কি কি সমস্যা হয়। bari4 এবং রূপালী যদি আপনি একসাথে চাষ করেন তাহলে অনেক সমস্যা। যে সমস্যাটা হলো সেটা হলো যে আপনার ম্যানেজমেন্টের সমস্যা। এখানে ম্যানেজমেন্ট সমস্যা বলতে এখানে যেটা প্রধান সমস্যা যেটা, সেটা হলো যে মুকুলের যে তারতম্য। মুকুল কিন্তু bari4-এর অনেক আগে আসে। এই মুকুলে আপনার স্প্রে যে ডিউরেশন, আপনার <clears throat> bari4-এ এক রকমের মুকুল স্প্রে লাগে আর রূপালিতে এক ধরনের স্প্রে লাগে। আমাদের এই বাগানটা আপনার রূপালি এবং bari4 mixed করে লাগাচ্ছি আমরা, এটা অনেকদিন আগের বাগান। তো ওই সময় আমাদের সেরকমভাবে পরামর্শ কেউ দেয়নি। তো বাস্তব অভিজ্ঞতার আলোকে আমরা যেটা লক্ষ্য করছি সেটা হলো যে আসলে একসাথে লাগালে অনেক সমস্যা। এই সমস্যাগুলো আসলে খুব ক্রিটিক্যাল সমস্যা। সমস্যাগুলো থেকে উত্তরণের জন্য আপনাদের যেটা করা দরকার সেটা হলো যে আসলে bari4 যদি বাগান করেন তাহলে bari4-ই করবেন, আর রূপালী বাগান যদি করেন তাহলে রূপালী বাগানই করবেন। আলাদা আলাদা করে বাগান করবেন, এক জায়গায় মিক্সড করে বাগান করলে যে সমস্যাগুলা সৃষ্টি হবে। রূপালীর আপনারা দেখেন এই যে কেবল মুকুল শুরু করছে এখানে, আর এখানে bari4-এর মুকুল ফুটা ফুটা শুরু হয়ে গেছে। এখন স্প্রে যদি করেন তাহলে তো এখন আলাদা আলাদা করে স্প্রে করতে পারবেন না। এখন আপনার দুইটাই একই রকম স্প্রে করা লাগবে। এইটা একটা সমস্যা, এটা মানে প্রধান সমস্যা। তাহলে আপনার কি করতে হবে, তাহলে আপনার ফুলের ফুটে গেছে তারপরেও আপনাকে স্প্রে করতে হবে, ফুটা ফুলের উপর স্প্রে করতে হবে। এইটা একটা সমস্যা।
আর অনেক সময় দেখা যায় যদি ওর ফুল ফুটেনি বা মুকুল শুরু করেনি আর মুকুল শুরু হয়ে গেছে, তাহলে আপনার মুকুলের স্প্রে শুরু করে দিতে হবে। এই ধরনের সমস্যা। আর আরেকটা হলো যে আমের যে <clears throat> ম্যানেজমেন্টের যে সমস্যা, সেটা হলো আম আপনার bari4 পাকবে না, কিন্তু রূপালি পাকতে শুরু করবে। সেই ক্ষেত্রে আপনার বাজারজাতকরণের ক্ষেত্রে আপনার রূপালি যেহেতু আগে পাকে, আগে বাজারে উঠাতে হয়, তাহলে আপনার রূপালি আপনার আগে পাকতে হবে। এইটা একটা সমস্যা। মানে আগে বাজারে ওঠার জন্যে আপনার আম পাড়া শুরু করতে হবে, অর্থাৎ এটা আরেকটা সমস্যা। আম পাড়ার পর দেখা যায় যে বারি-4-এ আম আছে, মানে স্প্রে করা লাগবে। সেক্ষেত্রে আপনার যে গাছে স্প্রে আম নাই তারপরও সেই গাছেও আপনার স্প্রে করা লাগবে। এতে আপনার কীটনাশক খরচ কিন্তু বেড়ে যাবে। এ হলো কথা। তো এই ধরনের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো উত্তরণের জন্য অবশ্যই আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে আলাদা আলাদা করে বাগান করতে হবে। রূপালির বাগান আলাদা, bari4-এর বাগান আলাদা, গৌরমতির বাগান আলাদা, কাটিমনের বাগান আলাদা। এক বাগানের সাথে আরেক বাগান মিক্সড করা যাবে না। মিক্সড করলে আপনার আপনার কস্ট বেড়ে যাবে, আপনার ম্যানেজমেন্ট কস্ট বেড়ে যাবে। তো এটা একটা সমস্যা। দেখেন এখানেও দেখেন একই অবস্থা, কেবল ফুল ফুটে শুরু হয়েছে। এটা ফুল ফোটা মানে কেবল মুকুল শুরু হয়েছে। দেখেন তো ডালে মুকুল কেবল শুরু হয়েছে। আর এখানে দেখেন এটা হলো bari4, এটা দেখেন মুকুল ফুল অলরেডি ফুটেই গেছে। এই যে একটা বিষয়, এই বিষয়গুলো আসলে সব ঝামেলাপূর্ণ। তো এই ঝামেলা এড়ানোর জন্য আলাদা আলাদা বাগান করাটাই সবচেয়ে বেটার। দেখেন বাগানের অবস্থা। বাগানের মধ্যে হাঁটলে এই যে আপনার বাগানের ফুল মুকুল যে ভাঙে গেছে, এই এটা ঝামেলা। এই ধরনের <clears throat> এই যে এটাও ভাঙে গেছে। এই সময় বাগানের মুকুলের মধ্যে হাঁটা না হাঁটাই ভালো, সাবধানে হাঁটতে হবে, ফাঁকা জায়গা দেখে। তো এই হলো কথা। তো <clears throat> এই হলো কথা। আর সারের ম্যানেজমেন্টও একটু কম বেশি করতে হয়। আসলে bari4-এ একরকমের সার লাগে, রূপালিতেও আরেক রকম সার লাগে। যেহেতু রূপালিতে উৎপাদন বেশি নেওয়ার জন্য আপনার এখানে আপনার সারের মাত্রাটা একটু বেশি দেওয়া লাগে, আর বারি ফোরে একটু তুলনামূলক সার কম দেওয়া লাগে। আর এখানে মাইক্রো নিউট্রিয়েন্ট যেগুলো আছে সেগুলো আসলে এখানে বেশি দেওয়া লাগে এতে রূপালিতে, কারণ একটা রূপালির একটা থোকাতে অনেক ইয়া লাগে, আম থাকে। একটা থোকাতে 5টা 6টা করে আম না থাকলে বাম্পার ফলন হয় না। আর বারি ফোরে কিন্তু একটা থোকাতে একটা আম থাকলেই কিন্তু এটা বাম্পার ফলন। এই জন্যে আসলে এই বিষয়গুলো মাথায় রাখা খুবই জরুরি। তো এই হলো কথা। দেখেন ঘুরে দেখায় আপনাদের বাগানটা। আমাদের বাগান কিন্তু আসলে এক জায়গায় না, একটা বড় বাগান আছে আর বাদ বাকি বাগানগুলো ছোট, মানে ছোট ছোট বাগান। এই হলো কথা। বাগান করতে হলে অবশ্যই আপনার পরিকল্পনা মাফিক বাগান করতে হবে। এবড়ো থেবড়ো বাগান করবেন আপনি বিপদে পড়বেন। যেহেতু বাগান একটা অর্থনৈতিক একটা কর্মক্ষেত্র, এখানে আপনার বিভিন্ন ধরনের বিষয় আছে, আপনার ইনভেস্টমেন্টের একটা হিসাব আছে, আপনার রিটার্নের একটা হিসাব আছে। অর্থাৎ যে আপনার বছর শেষে যে আপনি আম বিক্রি করার পর যে আপনার কত টাকার আম বিক্রি করলেন তার উপর যে একটা লভ্যাংশ, সেটারও একটা হিসাব আছে। সেক্ষেত্রে আপনি ব্যয় বেশি করলে আপনার লাভ কম হবে, আর যত আপনি ব্যয় কম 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 করার চেষ্টা করবেন, আপনার সঠিক ম্যানেজমেন্ট করে ব্যয় যে কি সঠিকভাবে কীভাবে কমানো যায় সেই বিষয়টায় আপনার নজর দিতে হবে। সেক্ষেত্রে আপনার আলাদা আলাদা বাগান করলে ব্যয় অবশ্যই কমানো সম্ভব। আর যদি আপনি এই যে মিক্সড বাগান করেন তাহলে আপনার অবশ্যই ব্যয় আপনার বেড়ে যাবে। এই বিষয়গুলো খেয়াল রাখা খুবই জরুরি। তো আলাদা আলাদা বাগান করাটা যুক্তিসঙ্গত। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।